আসসালামু আলাইকুম, good morning, good morning DXN. তো আজকে মাসের 4 তারিখ, 4ই ডিসেম্বর। তো আমাদের দুই আপু আসছে আমাদের এখানে প্রোডাক্ট নেওয়ার জন্য। তো আপুরা প্রোডাক্ট নিলে, কোকোজি নিলে, নিম ফেস ওয়াশ নিলে, পাপাই স্ক্রাব নিলে, জ্ঞানজি সাবান নিলে, জ্ঞানজি টুথপেস্ট নিলে মালয়েশিয়ানটা, এরপরে জ্ঞানজি টুথপেস্ট নিলে প্লাস ওটা নিলে, তো তিনটে ইনভয়েসে আপনার প্রোডাক্ট নিলে তিনজন কাস্টমারের। তো আপুর কাছে শুনতে চাচ্ছি যে আমাদের এখান থেকে যে প্রোডাক্টগুলো নিলে, এগুলো নেওয়ার পরে আপুরা সার্ভিস কেমন পাইছে এবং মনে করেন যে পিভিগুলো তারা ঠিকমতো পাচ্ছে কিনা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনারা কোথা থেকে আসছেন?
আমরা যশোর খিতিবদিয়া থেকে আসছি, boat club road.
আচ্ছা, তো Boat club road, Khitibdia. তো এই যে আপনারা যে সকাল সকাল আসছেন আজকে মাসের 4 তারিখ ডিসেম্বর মাসের, তো আপনারা আসে আমাদের কাছ থেকে যে পণ্যগুলো নিলেন, যে পণ্যগুলো কেনার সাথে সাথে কিন্তু আমরা আপনাদেরকে যে পিভিগুলোকে যে পরিশোধ করে দিছি,
জি জি, পিবিগুলো পাইছি, পিবি এবং রিসিপ্ট সহ সঙ্গে সঙ্গে পাইছি।
পিভি পরিশোধ পাইছেন আপনি? আচ্ছা, পিভি রিসিট এবং পণ্য সব পাইছেন?
জি জি
আচ্ছা, আমাদের যশোর অফিস থেকে আপনাদের যে সার্ভিসটা আমরা দিচ্ছি, এই সার্ভিসে আপনারা সন্তুষ্ট নাকি অসন্তুষ্ট?
জি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমরা সন্তুষ্ট।
সর্বক্ষণই আমাদের সার্ভিস পান?
জি জি, আলহামদুলিল্লাহ, সবসময় সার্ভিস পাচ্ছি।
আচ্ছা, আপনারা তো যে সময় আসছিলেন ওই সময় দেখছিলেন অফিস বন্ধ আছে, তো আপনাদেরকে তো মনে করেন অফিস বন্ধ ছিল, আপনারা আসছেন, আমি কিন্তু অফিস খুলে দেখেছি আপনাদের বসার জন্য।
জি জি জি
এরপরে আমি কিন্তু আরও 20 মিনিট পরে অফিসে আসছি।
জি জি জি, না সব দিক থেকে ভালো আছে, আমাদের কোনো সমস্যা নেই। আমরা তো আর কোথাও যাবো না, এখানেই আসবো, এখান থেকেই নিব।
যাক যাক, ধন্যবাদ আপু আপনাকে। তো আমাদের সারা বাংলাদেশ থেকে যদি কেউ পণ্য কিনতে চায়, ও আবার কপি খাইছেন।
আবার কফি খাইছি তো, কফি খাইছি, পানি খাইছি, আমাদের এই সহযোগিতা এটুকুই দরকার, এর বেশি আর
আচ্ছা, যদি আমাদের সারা বাংলাদেশ থেকে কেউ আমাদের কাছ থেকে পণ্য নিতে চায়, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
ইনশাল্লাহ ভালো বলবো।
যে যশোর অফিস থেকে পণ্য নেবে কি দেবে না?
আমরা আমরা ভালো সুবিধা পাচ্ছি, তাহলে তো আমরা ভালোই বলবো, তাই না?
যে পণ্য কেনার সাথে সাথে পিভিটা পাচ্ছেন, আমাদের মেন যে জিনিস বিজনেসের আপনার পিভি, পণ্য কেনার সাথে সাথে পিভি পেয়ে যাচ্ছেন।
পিভি পাচ্ছি সঙ্গে সঙ্গে। জি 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 জি, আলহামদুলিল্লাহ পাচ্ছি।
যাক, আলহামদুলিল্লাহ, দোয়া করবেন ইনশাল্লাহ। যারা যশোর অফিস থেকে পণ্য নিতে চাচ্ছেন, সমগ্র বাংলাদেশ আমাদের হোম ডেলিভারি ব্যবস্থা আছে। যে এটা হচ্ছে আমাদের অফিসিয়াল নাম্বার, তো এই নম্বরে ফোন করে আপনারা সমগ্র বাংলাদেশ থেকে পণ্য নিতে পারবেন। এবং আমাদের এখান থেকে সম্পূর্ণ হোম ডেলিভারির ব্যবস্থা আছে। এবং যদি চান আপনি ক্যাশ অন ডেলিভারিতে পণ্য নেবেন, ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা আমাদের এখানে আছে, তবে শর্ত সাপেক্ষে। এই হচ্ছে আমাদের এখানে আলহামদুলিল্লাহ সকল ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে আপনার চাহিদা মোতাবেক।
হ্যাঁ, তো আমাদের দুইজনেরও আপনার ছবি তুলে নেন।
এবং পিভি আপনি পণ্য কেনার সাথে সাথে এরকম রিসিট দিয়ে দেবো আপনাকে, এবং রিসিটই দেখেন আপনার পিভি কিন্তু পরিশোধ দেওয়া আছে, সবার রিসিটে পিভি পরিশোধ দেওয়া আছে। তো যারা অর্ডার করতে চান আমাদের সাথে দ্রুত সময়ের ভিতরে যোগাযোগ করেন। ধন্যবাদ।